প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এইচএসসি থেকে কিভাবে পলিটেকনিকে ভর্তি হবে এই বিষয় নিয়ে তোমাদের মাঝে অনেক প্রশ্ন রয়েছে। তো এখানে তোমরা যে টপিকগুলো দেখতে পাচ্ছ, কিভাবে ভর্তি হব, আবেদন করার প্রসেস, কয়টি পলিটেকনিকে আবেদন করতে পারবো, কি কি ডকুমেন্টস লাগবে ভর্তি হতে, কত টাকা লাগবে, কবে থেকে ভর্তি শুরু হবে, তো এইসব বিষয়ে আমরা আলোচনা করব। তারপরেও তোমাদেরকে কিছু আইডিয়া দিয়ে থাকবো। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে তোমরা সকল তথ্য একটি ভিডিও থেকে জেনে যাবে। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো। কিভাবে পলিটেকনিকে ভর্তি হব? সশরীরে পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে একটি ফর্ম নিতে হবে এবং স্বহস্তে ফর্মটি পূরণ করে জমা প্রদান করতে হবে। এইচএসসি জেনারেল সায়েন্স থেকে এখন 3rd semester ভর্তি হলে কি সরাসরি কলেজে গিয়ে আবেদন করতে হবে, নাকি কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবো? তোমাদের কিন্তু কম্পিউটারের দোকান থেকে আবেদন করার সুযোগ নেই, তোমাকে সরাসরি পলিটেকনিকে গিয়ে যোগাযোগ করতে হবে এবং পলিটেকনিকে গিয়ে সরাসরি এই আবেদনটি করে আসতে হবে। তুমি কয়টি পলিটেকনিকে আবেদন করতে পারবে, কয়টি কলেজে আবেদন করা যাবে? দুইটি পলিটেকনিকে আবেদন করা যাবে। একটি পলিটেকনিকে 4টি সাবজেক্ট চয়েস দেওয়া যাবে। উদাহরণস্বরূপ ময়মনসিংহ polytechnic ইনস্টিটিউট। তো এভাবে তুমি 4টি চয়েস দিতে পারবে। তুমি যে পলিটেকনিকে তুমি তোমার যে চয়েস লিস্টে আছে তুমি এভাবে দেও না কেন, তুমি সে প্রতিষ্ঠানে তুমি দেখে নেবে কোন কোন সাবজেক্ট রয়েছে। তো তুমি তোমার পছন্দ অনুযায়ী 1 2 3 4 এভাবে তুমি তোমার চয়েস লিস্টটি সাজিয়ে থাকবে। তুমি তোমার পছন্দ অনুযায়ী সাজাবে। সরাসরি প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে আবেদন করতে হবে, এ বিষয়টি তোমরা সকলেই অবগত। তোমাদেরকে অবশ্যই সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে উপস্থিত হয়ে আবেদন করতে হবে। এইচএসসি থেকে পলিটেকনিকে ভর্তি হতে হলে তোমাদের যেসব ডকুমেন্টস লাগবে ভর্তির সময় সেগুলো হচ্ছে এসএসসি পাশের মূল সনদ, এসএসসি ও এইচএসসি পাশের মূল নম্বরপত্র, এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের সত্যায়িত ফটোকপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের সত্যায়িত প্রশংসাপত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি লাগবে। এইচএসসি থেকে পলিটেকনিকে ভর্তি ফি কত? এখানে তোমরা দেখতে পাচ্ছ 1755 টাকা মাত্র। এটি তোমাদের কম বেশি হতে পারে, তোমাদেরকে এটি তোমরা ধরে নাও যে তোমাদেরকে 2000 টাকার কাছাকাছি লাগবে ভর্তি হতে।
প্রতি শিক্ষার্থী হতে প্রতিষ্ঠান আদায় করবে।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এখন পর্যন্ত তোমাদের নোটিশ প্রকাশ হয় নাই, যখন তোমাদের নোটিশ প্রকাশ হবে তো আমাদের এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। নোটিশ প্রকাশ হলে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তো এসএসসি থেকে পলিটেকনিকে ভর্তির জন্য কি কি করতে হবে, তো পরবর্তীতে আমরা এই বিষয়ে একটি ভিডিও করে থাকব যখন নোটিশ প্রকাশ হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যখন নোটিশ প্রকাশ করে থাকবে তখন একটি ভিডিও করে থাকব। তো আপনাদের নোটিশ প্রকাশ হবে হচ্ছে এখন পলিটেকনিকগুলোতে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্বের কার্যক্রম চলমান রয়েছে। তো এটি আশা করা যায় যে কিছুদিনের মধ্যেই আপনাদের এই নোটিশটি প্রকাশ হয়ে যাবে। তখন আপনাদের প্রাতিষ্ঠানিক ভর্তিটি সশরীরে গিয়ে যেটি ভর্তি হতে হবে এটি আপনাদেরকে হতে হবে। তো এটি আপনারা ভর্তি হয়ে থাকবেন। তো কিভাবে কি করতে হবে অবশ্যই তা আমরা পরবর্তীতে যখন নোটিশ প্রকাশ হব তো ওই ভিডিওতে আমরা বলে দেব। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যেন ওনারা উপকৃত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।